হ্যাঁ,
আর এখানে এত খারাপ অবস্থা রাস্তা, এই দিকটা ঠিক হচ্ছে না।
অনেকদিন ধরে পড়ে আছে খারাপ রাস্তা, ঠিক করছে না এখন।
আপনার পেশেন্টের আজকে ডেলিভারি থেকে আপনার ডাক্তার দেখানো থেকে সম্পূর্ণটা এই রাস্তা দিয়ে যাতায়াত।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা নেত্রী জানেন, যে জেলায় যাই সেই জেলায় কিছু না কিছু দিয়ে যায়। মাননীয় মুখ্যমন্ত্রী ফোর লাইনে ফুলতলা থেকে উমরপুর ফুলতলা রেডি হয়ে আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যেন ফোর লাইনটা হয়।
জঙ্গীপুর কলেজ হোস্টেল ও দাদাঠাকুর মোড় সংলগ্ন জঙ্গীপুর লালগোলা রাজ্য সড়কের বেহাল দশা নিয়ে বহুদিন ধরে স্থানীয়দের ক্ষোভ রয়েছে। এই সমস্যার কথা তুলে ধরতে গত 12ই নভেম্বর 2025 আমরা সরাসরি পিডব্লিউডি অফিসে গিয়ে সমস্যার কথা তুলে ধরি। তাদের তরফ থেকে জানানো হয়, রাস্তাটির টেন্ডার সম্পন্ন হয়েছে, অর্ডার পাওয়া মাত্রই কাজ শুরু হবে। এরপর আজ দেখা যায় পিডব্লিউডি তত্ত্বাবধানে রাস্তায় কিছু অংশে মেরামতির কাজ শুরু হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, যেসব জায়গায় সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোতে কাজ চলছে, অথচ যেসব অংশ আগে থেকে বেহাল দশায় রয়েছে এবং সাধারণ মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে, সেই গুরুত্বপূর্ণ অংশগুলোর কাজ এখনও পর্যন্ত শুরু হয়নি। স্থানীয়দের প্রশ্ন, সামান্য ভাঙা জায়গায় কাজ শুরু হলো, অথচ সবচেয়ে বেশি বিপজ্জনক জায়গাগুলোতে কেন কাজ শুরু হচ্ছে না? এই পরিস্থিতিতে এলাকাবাসীদের ক্ষোভ ক্রমেই তীব্র হচ্ছে। তাদের দাবি, পুরো রাস্তার মেরামত দ্রুততম সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে, যাতে সাধারণ মানুষ স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারেন। পিডব্লিউডি কর্তৃপক্ষের তরফ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। এইদিকে রাস্তা ঠিক হচ্ছে, আর এইদিকে রাস্তা ঠিক হচ্ছে না।
হ্যাঁ,
পিডব্লিউডির রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে আছে, আপনাদের অসুবিধা হয় না চেন্নাই চালাতে?
প্রচুর অসুবিধা, প্রচণ্ড অসুবিধা।
হ্যাঁ,
আমরাই ভুগছি, আমরা জানছি যে কী অসুবিধা, বলে বোঝাতে পারবো না, এত অসুবিধা।
Puncture, accident, হ্যাঁ,
হ্যাঁ, সবই হচ্ছে। পাংচার, অ্যাক্সিডেন্ট, এমন কোনো দিন নাই যে বল বিয়ারিং ভাঙে না। গাড়ির বল বিয়ারিং প্রত্যেক দিন ভাঙছে।
যা ইনকাম করবেন তা তো চলে যাবে ওই টুকটুকের পিছনে খরচ করতে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে তো, হ্যাঁ চলে যাচ্ছে তো।
তো কি বলবেন এই জঙ্গিপুরের নেতাগুলোকে এই রাস্তার ব্যাপারে?
আমরা আমরা ওদের কাছে কিছুই না, কি বলবো চাচা বলেন।
সাধারণ মানুষই সব, সাধারণ মানুষই বলবে, আপনারা যেটা বলবেন সেটাই হবে। আপনারা ভোটার, আপনাদের অধিকার আছে।
সে তো 100 বারই।
হ্যাঁ, তো কি বার্তা দিবেন এই খারাপ রাস্তা নিয়ে পিডব্লিউকে?
এখন ওদের আশায় পড়ে আছি কতক্ষণে ভালো হবে, সেই রাস্তাটাই দেখছি আমরা। হ্যাঁ
খড়খড়ি ব্রিজের ওপারে খুব একটা খারাপ রাস্তা নাই, তবুও ওইখানে ঠিক হচ্ছে, আর এখানে এত খারাপ অবস্থা রাস্তা, এই দিকটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ, এটাও ঠিক হবে, সামনে ইলেকশন আসছে, ঠিক করবে বলছে।
মানে ইলেকশনের আগে হবে।
হ্যাঁ, ইলেকশনের আগে হবে।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম আকবর খান, রঘুনাথপুর মাস্টারপাড়া, 4 নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? ধন্যবাদ।
ধন্যবাদ।
রাস্তা খারাপের লেগে পাংচার হয়ে যাচ্ছে।
কখন হয়েছিল পাংচার?
এখনি হলো।
এখানে হলো তো ভালো রাস্তা হলে তো এটা হতো না, তোমার সময় বাঁচতো, ইনকাম হতো।
না, হতো না।
তো তোমার দাবি কি, রাস্তা ঠিক করার দাবি নাই?
রাস্তা ঠিক করার দাবি আছে।
হ্যাঁ, যেখানে খারাপ রাস্তা নাই সেখানে ঠিক করা হচ্ছে পিডব্লিউডির আন্ডারে, আর এটা পিডব্লিউডির আন্ডারে এত খারাপ রাস্তা হয়ে পড়ে আছে, ঠিক হচ্ছে না।
ঠিক করছে না তো, খারাপ রাস্তা পড়ে আছে অনেকদিন থেকে, অনেকদিন থেকে পড়ে আছে খারাপ রাস্তা, ঠিক করছে না এখনো।
তোমার নাম কি?
সেঞ্জারুল শেখ।
ঠিক আছে। বলছি এই রাস্তাটা পিডব্লিউডির আন্ডারে আছে, খড়খড়ি ব্রিজের ওপারে রাস্তা ঠিক হচ্ছে, অথচ অত খারাপ নাই রাস্তা, এই রাস্তাটা বেহাল দশা, তবু এইদিকে আগে ঠিক হচ্ছে না। এই ব্যাপারে কিছু বলবে?
এটা হচ্ছে এক হসপিটাল থেকে একটা সদর হসপিটাল এবং আপনার এসডিও, ডিএ, আরটিও এবং বিভিন্ন এসপি দপ্তর সমস্ত এই রাস্তায় চলাচল, যেখানে আপনার প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি এবং যানজটের একটা সৃষ্টি হচ্ছে। এবং এতটা এখান থেকে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার পেশেন্টের। আজকে ডেলিভারি থেকে আপনার ডাক্তার দেখানো থেকে সম্পূর্ণটা এই রাস্তা দিয়ে যাতায়াত। আজকে যে মায়েরা ডেলিভারি বা প্রেগনেন্ট আছেন তাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে প্রচণ্ড অসুবিধা। সব থেকে আরও সমস্যা হচ্ছে যে কোনো মুহূর্তে গাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনার একটা গাড়ি ফেঁসে গেলে ওইদিকেও রাস্তা খারাপ, এই সাইডেও রাস্তা খারাপ, দু সাইডে রাস্তা খারাপ, ঘন্টার পর ঘন্টা এখানে রাস্তা অবরোধ হয়ে থাকছে, জাম্পের সৃষ্টি হচ্ছে।
আমি গত 2 সপ্তাহ আগে পিডব্লিউডি অফিস গেছিলাম, তাকে জিজ্ঞাসা করেছিলাম মেজবাবুকে, তো তিনি বলেছিলেন যে 7 থেকে 10 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। কাজ তো শুরু হয়েছে, কিন্তু যেখানে ভালো রাস্তা আছে সেখানে কাজ করা হচ্ছে। এটা এত খারাপ অবস্থা আছে, এই রাস্তার কাজ হচ্ছে না এখনো।
এই রাস্তা আপনার অনেক দিন আগে থেকে আমরা শুনছি রিপেয়ারিং হবে, কারণ এই রাস্তা আপনি দেখতে পাচ্ছেন যে 200 বছর বা 150 বছর আগে পুনরায় আমরা যখন ছিলাম তখন দেখতাম ইট গোছানো একটা রাস্তা। এই আপনার রাজ্য সড়কের ওপরেও সেই ইট গোছানো দিয়ে রিপেয়ারিংয়ের কাজ চলছে, যেখানে আপনার দীর্ঘ প্রায় 8-9 মাস থেকে একই বেহাল দশা। এর আগে বলা হলো বর্ষার সময়ের জন্য এই রাস্তা ঠিক করা হচ্ছে না। আজকে বর্ষা 3 মাস প্রায় অতিক্রান্ত, কিন্তু এই রাস্তা এখনো অবধি কোনো রকমভাবে রিপেয়ারিং হচ্ছে না।
পার হয়ে গেল।
এই দিনের পর দিন মামলার কেসের মতো চলছে পিডব্লিউডি, এরকম হয়রানি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পিন্টু রায়।